আমরা থেকে দেখো শুধু গাছ বেরিয়ে আছে।
হুম, কোথায়?
এই
ও এরকম আমরা বাইক বা এখানে বসার জায়গাটা ভালো তো, ভেতরটা এদিকটা। হ্যাঁ,
কোথায় গরিলা?
ও ঘুম, ওই তো ওই তো ডিগবাজি খাচ্ছে, ওই তো ওর ঘরের কাছে বসে আছে,
কোথায়?
গরিলা গরিলা।
ওইখানে গিয়ে বসে আছে। এদিকে আয়, দেখবো তো তোকে।
বয়ে গেছে,
তো ঘরটাকে একটু সাজিয়েছি, ডিজাইন ফিজাইন করে এঁকে ফেঁকে।
হ্যাঁ, এই এইসব দেখা যাচ্ছে না, ক্যামেরায় আসছে না। এই বসে আছে ঘরের সামনে বসে। চ, ও আর দর্শন দেবে না।
ঘাসই খুঁজে পাচ্ছি না।
এই দেখো জেব্রা, ধরো পেটায় বা কিছু একটা অজয় ওই জন্য আলাদা করে দিই।
পাতা কি খাচ্ছে?
ইস, খুশ করলো আর সব ধুলোগুলো হলো। কি শুকনো পাতা টাতা এসব খেতে দেবে না, কি করবে?
শুকনো পাতায় খাচ্ছে।
আছে গাছপালা আছে এখানে যে খাবে? ওই তোলা খাবারই যা দেয় গাছপালা এনে ওই খায়, বেশ নিজেরা স্বাধীন মতন খুঁটে খুঁটে খাবে, সেসব তো নেই। এই যে পটি,
না,
জল কোথায় রে? জল খাবে কোথায়? ওই যে ওখানে চৌবাচ্চা একটা যাচ্ছে, যাচ্ছে ওদিকে, দেখা দেখা করতে যাচ্ছে, একা একা রয়েছে না। ওই ওই ও বাবা আলাপ করছে, দাঁড়া দেখছি, ও ওখানে গেছে ওদের কাছে, কি করে দেখছি। এ এটাই বড় রে, এটাই বড়, ওরা ছোট
এটাই করো।
বয়স
এটা মেল কিনা দেখো, এগুলো ফিমেল কিনা দেখো।
হতে পারে, ওই জন্য ওকে আলাদা রেখে দেখতে পাই না আসলে আমি।
কি কোয়ালা নাকি?
হ্যাঁ মনে হয়। এ কি কোথায় গেল ছবি তো দেখতে পাচ্ছি না কেন আমি? বাবা কিরম ভাবে আসছে, ঘরে গিয়ে বোঝা যাবে।
কোয়ালা নাকি কি এটা?
এটা লেখা আছে তো। হ্যাঁ
White and black lemur.
O lemur.
চিনিস ওদের তুই?
হ্যাঁ,
আমার তো ওদের সাথে আলাপ পরিচয় হয়নি আগে। কি ম্যাডাগাস্কার দ্বীপপুঞ্জের স্থানীয় প্রাণী, কি খায় দেখ, ফল ফুল ফুলের কুড়ি গাছের পাতা।
লেমুর দু পায়ে দাঁড়িয়ে আছে।
একশো দুই দিন গর্ভে সন্তান থাকে, তারপরে ভূমিষ্ঠ হয় একশো দুই দিন। এই দেখো, এই যে এই যে এই যে কি আলপাকা লামা প্যাকোস।
লামার মতো দেখতে। হ্যাঁ, লামা।
লামা প্যাকো, লামা প্যাকো হচ্ছে বৈজ্ঞানিক।
হ্যাঁ কেন কি করে ওরা?
হ্যাঁ, অক্টোপাসের মধ্যে কালো কালো ছোট ছোট।
কি এই দেখো,
আরে মোটে হ্যাঁ, সময় সবসময় তো রেগে গেলে আর রাত্রে এখানে তো লেখা নেই। এই তো না না, এখানে লেখা নেই যে।
উট শ্রেণী একটি স্তন্যপায়ী প্রাণী, লামাদের অনুরূপ জিনগত দৃশ্যত। আসলে আলপাকা দৃশ্যত ছোট এবং প্রধানত তাদের উলের জন্য প্রজনন করা হয়। ও উলের জন্য ওদেরই করা হয়। উটের মতোই আলপাকাদেরও ভালো হজমের জন্য তিন কক্ষ বিশিষ্ট পাকস্থলী থাকে। এরা মূলত চারণভূমি ঘাস এবং মাঝে মধ্যে খড় খায়। কোথায় ঘাস? এই ঘাসের চিড়ি চারণভূমি ঘাস খায়, ঘাস রেখেছে দেখো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এদের জীবনকাল সাধারণত প্রায় পনেরো থেকে কুড়ি বছর বাচ্চারা।
চলো
হ্যাঁ, একটি আলপাকা দীর্ঘতম নথিভুক্ত জীবনকাল আঠাশ বছর। ও একা একা সঙ্গীহীন, কারোর সাথে গল্প গুজব করতে পারে না। একদম
কোথায় আরো ছোট
ছোট ছোট।
কত কুচি রে ও। মাউস ডিয়ার, ওকে বোঝাই যাচ্ছে না ছবি তুললো। এই দেখো এখানে এই ছবিটা ধরে দেখে নাও। হ্যাঁ মাউস ডিয়ার তো,
আগে তো আগে তো এক টাকার ইঁদুরই হয়।
এই দেখো দেখে নাও, ছবি দেখে নাও।
এবার দেখে নাও এদের।
কাদের এরা কারা আছে? ওই তো ওই পাখিগুলো,
কাছে এসছে তো।
ওইগুলো দিকে আসলো। ও না, ও ঘুরে তো আমরা আসলাম। হ্যাঁ হ্যাঁ, এই দুটো আছে গো, ওই যে একটা এপাশে একটা।
তোমাকে তুলবো বলে।
এই যে বাবা, এই ভালুকটার দিকে আসতে পারবে গো? না, এখানে নিচে এই যে খালের মতন আছে,
হ্যাঁ খাল পাড়া আছে না, বাচ্চা তো
এইটা মানে একটু বড় নাকি?
এটা একটু বড়, কিন্তু অ্যাকচুয়ালি ভালো অনেক বড় হয়।
বাসা কিন্তু ধান্দা। এই যে এ পাশে চলে আসছে, ওরে আসতে পারবি না রে, চেষ্টা করে কোনো লাভ নেই। ওই উপরে উঠে যায়, তাই না? এবার কি করছে দেখো,
গাড়ির ছবি কেন?
ধুলো ওড়াচ্ছিস কেন? কি করবে, পটি করবে নাকি? এই ওটা ছুটছে দেখ, ওটা দেখ, ওটা দেখ, ওটা দেখ, এ দৌড়াচ্ছে। কি করছে ও? লুকোচুরি খেলছে নাকি? ওই দেখ, এটা দেখ, এটা হচ্ছে একটু গুন্ডা টাইপের মনে হয়, দুরন্ত।
যেতে চলো, পেছন দিকে চেয়ে করে হাঁট।
চল, আর কোনো ভাল্লুক আছে নাকি? ও খিদে পেয়েছে মনে হয়, ঘরে ঢুকবে, মানে ঘর তো সব বন্ধ।
নামার জায়গা আছে ওদের, ওদের নামার জায়গা।
হ্যাঁ ওই সিঁড়ি, এদিকে কাছে হাসপাতাল আছে মানে, ওই জন্য অ্যাম্বুলেন্সের আওয়াজ। এই দেখো ওইটা খালি ছুটছে, দেখ আবার কাছে যাচ্ছে ছুটে ছুটে। কি রে ঘুরছে শোনা, চলে আয়। ও সময় দেখো পাগলের মতো ঘুরপাক খাচ্ছে,
পাচ্ছি না আসলে
বুঝেছে একটু ভিডিও করে চলে যাচ্ছে। এই ও পারছে না।
তোমরা থাকো।
আমি বলছি তো এটা খোল, ইসের মধ্যে থাকলে দাঁড়া যাচ্ছি। কি
এখানে কত টাকা চাইছে?
কে কে?
এখান থেকে ওই আরটিসিতে শিয়ালদা নে
ও
এখানে বাস আছে, বাসে করে যাবে, ট্যাক্সি গেলে পাবি না,
ট্যাক্সি হলে একশো পনেরো বা বা আমি পাচ্ছি না।
স্ট্যান্ড না থাকলে হয় না।
এই জায়গায় আসলে
তাহলে উবের দেখ।
বালিগঞ্জে নেমে আমরা একটু খাই ঠাই দেখি ভালো লাগবে।
না, এই লাস্ট ট্যাক্সিটাই অসুবিধা হয় এমনি।
ও বাবা, না কথা শুনছে না একদম। কি দুশো টাকা?
আমার হাতটা কাঁপছিল, তাই ভিডিওগুলো না এক এক জায়গায় খুব কেটে গেছে, ঠিক আছে, একটু তোমরা মানিয়ে দেখে নিও। ছোট ছেলেটার চিড়িয়াখানাতেই খুব শরীর খারাপ করছিল। আসলে যেই গেঞ্জিটা পরে আছে না, গরমের গেঞ্জি, ঘরে বসে শীত করছিল, তাই এটা ওকে দিয়েছিলাম পরতে। পরে আমার মনে হয়েছে যে একটা অন্য গেঞ্জি নিলেই ভালো হতো, মানে পরালে, কিন্তু এত দেরি হয়ে গেছিলো আর পেরে উঠিনি। পরে ওর ওখানে খুব শরীর খারাপ করছিল, গরম করছিল তো, তাই প্রচণ্ড শরীর খারাপ ছিল, রোদটাও খুব উঠেছিল, তাই চিড়িয়াখানাটা পুরো আমরা ঘুরতে পারিনি, ফিরে যাচ্ছি।
হ্যাঁ
ওই আরেক জায়গায় দেখছিলাম হাতে শালপাতা নিয়ে ওখান থেকে খেলে ওই ওই জায়গাটা অন্তত হ্যাঁ নোংরা সে তুলনায়, তবে
তো ভালো কিন্তু।
মা যেতে চায় না বলে গেলাম।
কোন জায়গাটা?
সুরুচি না কিন্তু ওই তারও আগে আসার পথে একটা জায়গায় দেখছি
আমরা একটা রেস্টুরেন্টে ঢুকে পড়েছি, মানে হোটেল কাম রেস্টুরেন্ট।
বরং সুরুচিতে নোংরা, মানে ওই
শিয়ালদাতে আমরা নেমেছি আর কি। শিয়ালদা দিয়ে ফেরার সময় শিয়ালদা হয়ে যাচ্ছি, যাওয়ার সময় বালিগঞ্জ থেকে গিয়েছিলাম, বালিগঞ্জ হয়ে। হ্যাঁ, উবের বুক করা যায়নি কিছু না, লাস্টে আমরা বাসে করে উঠেছি। ছোটো ছেলের শরীর খারাপ হয়ে গেছে, এখন একটু খাওয়া দাওয়া করবো।
ভেবেছিলাম বলবো কিন্তু তারপর বলিনি, কারণ বলতে হ্যাঁ নোংরা।
ছোটো ছেলে খাবার প্যাক করে নিয়ে যাবো। দেখো আমাদের জন্য ধোসা এসে গেছে, ধোসা নিয়েছি, আর ছোটোটার জন্য প্যাকিং করে নেবো, ও খেতে পারবে না, ওর শরীরটা খারাপ করছে তাই।